সুদকে ইন্টারেস্ট বললে কি জায়েজ হয়ে যায়?
কি জায়েজ হয়ে যায়?
ছোট্ট একটা গল্প মনে পড়ে গেল, এই সুদখোরদের কথা আসলো তাই জন্য।
কথা আসলো তাই জন্য।
এখানে কি লেখছে দেখি তো।
দেখি তো,
আয় হায় হায় রে, এই প্রশ্ন আসার আগেই তো আমি আলোচনা করে ফেলাইছি।
হায় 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 রে, আলোচনা করে ফেলাইছি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনাদের এলাকায় নাকি 55% মানুষই সুদের সাথে জড়িত। ইয়া সালাম, আমি কোথায় ওয়াজ করতে এসেছি আজকে? আল্লাহর নামে কসম করে বলতেছি, যে এলাকায় সুদি কারবার বাড়বে ও এলাকায় কখনো শান্তি আসবে না, ও এলাকায় শান্তি আসবে না, ও এলাকায় শান্তি আসবে না। ঠিক কিনা ভাইরা আমার? তাহলে উত্তরবঙ্গের এই যদি চিত্র হয়, বন্যা হওয়া ঠিকই আছে। কথা বলেন না কেন? ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম ইল্লা মুনিআল কাতরা মিনাস সামা। নবীজির হাদিস মুসলিম শরীফের, যে এলাকার মধ্যে যাকাত দেওয়া বন্ধ হবে আর সুদি কারবার বেড়ে যাবে, ওই এলাকায় আকাশের বৃষ্টি বেড়ে যাবে, আকাশের বৃষ্টি বন্ধও হয়ে যাবে। তা আকাশের বৃষ্টি বন্ধ হলে ধান উৎপাদন করতে পারবেন? পারবেন? আবার যদি বেশি বৃষ্টি হয় ধান টিকবে? টিকবে না। সুদি কারবার বন্ধ করবেন ইনশাল্লাহ বলেন। নিজের মায়ের সাথে জেনা করার চাইতেও নিকৃষ্ট গুনাহ এই সুদ। নাউজুবিল্লাহটা বাড়িতে যা কম্বলের নিচে ঢুকে তারপরে বলেন। এক হুজুর আইছে রংপুরে ওয়াজ করতে, এলাকায় ঢুকতেছে, হুজুরের ঘাড়ে দোষটা নিলাম, আপনাদের ঘাড়ে দিচ্ছে না। হুজুর চিন্তা করছে আজকে মনে হয় খাওনে বেগুন ছাড়া আর কোনো গতি নাই। প্রতিদিন ওয়াজের আগে ভাত খায়, আজকে আর হুজুর ওয়াজের আগে ভাত খায় নাই। হুজুরের টার্গেট আজকে ওয়াজে উঠে বেগুনটারে হারাম করে ছাড়বো, খাওনে যেন আমার সামনে বেগুন না দেয়। দোষ হুজুরের গাড়ি নিলাম। স্টেজে উঠছে, ওয়াজের শুরুতেই মাসালার কিতাবে আছে 40 পাতার তলে জাহান্নামের প্রথম খাবার বেগুন হবে হবে। বেগুন কেউ খায়েন না, বেগুন কেউ ধরেন না, বেগুন কেউ ছুঁয়েন না। মুসল্লিরা পড়ছে বিপদে, ইমাম সাহেবের দিকে বাঁকা চোখে তাকায়, কি গো বক্তা জানে বেগুন খাওয়া হারাম, বাপ দাদা বেগুন আবাদ বানি করেছে, আমরাও করতেছি, আপনি কি জানেন না? এতদিন বলেন নাই, আজকে আপনার একদিন কি আমার একদিন, হুজুরের বয়ান শেষ হোক। 12:30টার দিকে সভাপতি বাড়িতে নিয়ে গেছে হুজুরের, ভাত আর সামনে আসতেছে না। কি গো ভাত টাতকে দিবেন না? হুজুর বসেন, বউ ডিম ভাজতে গেছে। 12:30টার দিকে ডিম ভাজার মানে কি বুঝলাম না তো কিছু, রাত বাজে 12:30। হুজুর আমাদের এলাকার প্রধান শস্য ফসল হচ্ছে বেগুন, আমরা বেগুন দিয়েই সব খাই। আমার বউ আপনার জন্য বেগুন দিয়ে ইলিশ, পাঙ্গাস, বাতাসি, বোয়াল, শোল, শুটকি যা আছে সব বেগুন দিয়ে ভালো করে রান্না করে রাখছে। জাহান্নামের বেগুন কেমনে দিয়ে আপনার সামনে? হুজুরের মাথা এবার পুরাই নষ্ট। কি ফতুয়া দিচ্ছি, এখন তো মাছ মশার পাওয়া যাবে না। সভাপতি সাহেব এদিকে আসেন। মূর্খ হলো কি এত মূর্খ হতে হয়? কি হয়েছে হুজুর? এই মেয়ে মাসালা একটা আছে আর নাই? আপনারা জানেন, আমরা কি জানি? অন্য কিতাবের মধ্যে আছে 32 পাতার তলে অন্য তরকারি না হলে একটু একটু বেগুন খাওয়া চলে।
হুজুরের ঘাড়ি দোষটা নিলাম। এই জামানায় যতগুলো সুদখোর এখানে বসে আছে, আপনি মনে করতেছেন আজকে ওয়াজ শুনে সব একেবারে আল্লাহর ওলি হয়ে যাবে? না, অন্তত 5টা মানুষ ভালো হোক, কথা বলেন না কেন? যতগুলো সুদখোর বসে আছে ওয়াজ শুনতেছে, ওই ঘোড়ায় ওই হুজুরের মতো বেগুনটারে যেমন জায়েজ করতেছে, ও ঘোড়ায় সুদকে জায়েজ করবেই করবে। কয় সোনালী ব্যাংক সুদে, জনতা ব্যাংক সুদে, বাংলাদেশ ব্যাংক সুদে, আর হুজুর আইছে সুদ লয়ে কথা বলতে, আমরা কি কম বুঝি? কথা কন ঠিক না? এরকম কিছু চাচা আছে না নাই? টাকা চাইবেন, কাকা 3000 টাকা দেন না, রোববারে দিয়ে দেবো, স্যাত করে ওঠে, বেটা দেখা হলি খালি টাকা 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 করো, সব টাকা নাই। কাকা রোববারে 3600 দেবো, 3000-এর এগেনস্টে। কাকাই মুসকি মুসকি হাসে, পান্ডা চাবায় আর দৌড় বোকা, টাকা কি পকেটে থাকে? টাকা কি পকেটে থাকে? চল বাড়িতে চল। 600 সুদের গন্ধ পাইছে, ফরফরায় টাকা এখন বাইর হচ্ছে। কথা কন ঠিক না? বাংলাদেশের কোন কোন এলাকায় নাকি শুনতেছি 100 টাকায় 20 টাকা। ওরে ভাই, পদ্মা ব্রিজ ওর মুখে ঠেলে দিলে এটা মনে হয় খায় হজম করে হেলাইব, ঠিক না? ভাই বাড়িতে যে 3000 দিয়ে ওই যে 3600-র গন্ধ পাইছে, মাখনের গন্ধ, 3000 দেওয়ার পর বলতেছে আর লাগবো নি। কাকা টাকা না ছিল না, এখন পাইলেন কোত্থেকে? কই তো চাষির আছে না 3000, এখন টাকা ছিল না, এখন ফরফরা টাকা বাইর হচ্ছে। ও মুসলমান, আমার নবী কি বলছেন খেয়াল করেন। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মুসলমান যদি আরেকজন মুসলমানকে সহযোগিতার হাত বাড়ায় কর্জে হাসানা দেয়, বিনা সুদে, ধরেন 10,000 টাকা কাউকে দিল 10 দিনের জন্য, 10 দিন পরে তুমি আমার টাকাটা শোধ করে দিও। আল্লাহর নবী বলছেন ওই 10 দিন প্রতিদিন 10,000 টাকা করে আল্লাহর রাস্তায় খরচ করলে যে পরিমাণ সওয়াব হইত, আল্লাহ রব্বুল আলামিন ওই ঋণদাতার আমলনামায় সেই সওয়াব লিখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। হাদিসের দ্বিতীয় অংশে বললেন, নবীজি কি বলছেন খেয়াল করেন, টাইম যেটা নির্ধারণ ছিল ওই টাইমের মধ্যে ঋণটাকে পরিশোধ করতে পারলো না, আরো 5 দিন বাড়ায় নিল। কয় ভাই দিতে পারলাম না, আর 5টা দিন আমার সময় দেন। দাতা যদি ওই 5 দিন ওরে বাড়ায় দেয়, এতদিন 10,000 টাকা করে সব হয়েছে, আর এই 5 দিন বাড়ানোর কারণে প্রতিদিন ডাবল অর্থাৎ 20,000 টাকা করে আল্লাহর রাস্তায় দান করলে যে পরিমাণ সওয়াব হয়তো আল্লাহ রাব্বুল আলামিন সেই সওয়াবের ব্যবস্থা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে বিনা সুদে ঋণ দেওয়া দরকার আছে না নাই? এই জামানায় ঋণের কারণে সম্পর্কগুলো নষ্ট হচ্ছে, কথা কয় না।
কথা বুঝতেছেন তো কি বলতেছি?
কথা বুঝতেছেন তো কি বলতেছি?
ম্যাক্সিমাম মানুষ টাকা নেয় 7 দিনের লেগে।
ম্যাক্সিমাম মানুষ টাকা নেয় 7 দিনের লেগে।
ভাই বিশ্বাস করেন, টাকা যখন নেয় তখন আপনার বাড়ির কাছে এসে দাঁড়ায় থাকে 3 দিন, 4 দিন, 5 দিন।
ভাই বিশ্বাস করেন, টাকা যখন নেয় তখন আপনার বাড়ির কাছে এসে দাঁড়ায় থাকে 3 দিন, 4 দিন, 5 দিন।
টাকা দেওয়ার পরে 7 দিন যখন ওভার হয়ে যায়, এরে আর দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যায় না।
টাকা দেওয়ার পরে ওভার হয়ে যায়, এর আর দিয়ে খুঁজে পাওয়া যায়।
কথা কন না কেন?
কেন?
আর দোকানে কিছু খাসলত খারাপ লোক আছে দেখবেন, মুদি দোকান থেকে, এই একটা ম্যাচ দিয়ে দেখি, এই বিড়ি দেখি, এই 2 কেজি চাল দিত, এই চিনি দিত।
আর দোকানে কিছু খারাপ লোক আছে দেখবেন,
ভাই খাইতে খাইতে 22,000 জমায় ফেলাইছে।
22,000 জমায় ফেলাইছে।
এখন দোকানদার টাকা চাইলেই দোকানদারের উল্টা ফাপড় মারে।
এখন দোকানদার টাকা চাইলেই দোকানদারের উল্টা ফাপড় মারে।
দল করে তো আমার চেনস।
কেন
কথা কন না কেন? কিছু লোক আছে না নাই?
আছে না নাই?
প্রিয় ভাইরা আমার, মুমিনের জবান হবে একটা।
ভাইরা আমার, মুমিনের জবান হবে একটা।
যখন টাকা ধার নিচ্ছেন, যদি বলেন যে রোববারে দিবেন, জীবন চলে যাক, তারপর রোববারে টাকা পরিশোধ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ বলেন।
টাকা ধার চলে যাক, তারপর
আর এখন টাকা ধার দিলে ভাই কি বলবো, আপন ভাই দিতে চায় না।
আপন ভাই দিতে চায় না।
আর দূরের সম্পর্কের কথা তো ভিন্ন।
আর দূরের সম্পর্কের কথা তো ভিন্ন।
রোববারে ফোন দিবেন, আসরের আগে দেখবেন ফোনটা আপনার কুত করে কেটে যাচ্ছে। কে আপনার নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফেলছে বদমাইশ। অনেকদিন পরে রানীশংকৈল বাজারে প্রায় 6 মাস পরে ধরছেন, কিরে টাকাটা যে দিলি না, উল্টা বলবে বেটা 3000 টাকা লেগে পাগল হয়ে গেছে নাকি?
প্রায় 6 মাস পরে ধরছেন, কি রে টাকাটা যে দিলি না,
কথা কন না কেন? এরকম কিছু জালেম আছে না নাই?
আছে না নাই?
কখনো কথার হেরফের করবেন না ইনশাল্লাহ বলেন।
কখনো কথার হেরফের ইনশাআল্লাহ বলেন।
যেই মানুষটাকে জবান দিবেন যে এত তারিখে তোর টাকা দেবো, ওই তারিখে দেওয়ার চেষ্টা করবেন ইনশা। বাপদাদা থেকে অটোমেটিক মুসলমান হয়ে গেছি তো, এই জন্য ইমানের কদর করতে পারি না।
বাপ দাদা থেকে মুসলমান হয়ে গেছি তো, এই জন্য ইমানের কদর করতে পারি না।
দেখেন প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যার নাম হচ্ছে আব্দুল্লাহ যুল বাজাদাইন, চাচার কাছে লালিত পালিত।
দেখেন চাচার কাছে লালিত পালিত, চাচা ছিল মুশরিক।
চাচা ছিল মূর্তি পূজারী মুশরিক। এই চাচার কাছ থেকে তিনি নবীজির কাছে গেলেন।
এই চাচার কাছ থেকে
যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কালেমা পড়ায় দেন।
পড়ায় দেন।
আল্লাহর নবী কালেমা পড়ায় দিলেন।
আল্লাহ নবী কালেমা পড়ায় দিলেন।
কালেমা পড়ার পরে শীতের এই মাঝরাতে চাচার কাছে ফিরে আসলেন।
ফিরে
আসার পরে বললেন, চাচা, ঈমান এনেছি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, ঈমান এনেছি আল্লাহর উপরে, আপনার মূর্তি পূজা আর করতে পারবো না, শিরকে আচরণ আর করতে পারবো না।
ঈমান এনেছি আমি
চাচার সঙ্গে সঙ্গে একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন, এত বড় সাহস, তুই ঈমান এনেছিস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, এই মুহূর্তে ঈমান ছাড়বি, এই মুহূর্তে ঈমান ছাড়বি, অথবা বাড়ি ঘর ছাড়বি, সম্পদ ছাড়বি, খামারের নোটগুলো ছাড়বি, অথবা ঈমান ছাড়বি।
ছাড়বি, সম্পদ ছাড়বি,
সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ যুল বাজাদাইন জবাব দিলেন, চাচা, বুঝে শুনেই কিন্তু আল্লাহর উপরে ঈমান এনেছি, নবীর প্রতি ঈমান এনেছি।
চাচা
ওগো চাচা, বুঝে শুনে ঈমান এনেছি, আপনি আমাকে যতই বলেন আমি ঈমান ছাড়তে পারবো না। কয় এই মুহূর্তে তাহলে বাড়ি ছাড়। এবার আব্দুল্লাহ জবাব দিলেন, চাচা, পৈতৃক ভিটা আমি ছেড়ে দিলাম, খামারের ওটগুলো ছেড়ে দিলাম, আমার সব সম্পত্তি আপনার হাতে আমি দিয়ে দিলাম, কিন্তু আপনি আমার এই ঈমান ছাড়ার কথা বলবেন না, আমি এটা ছাড়তে পারবো না। সঙ্গে সঙ্গে চাচা বললেন, তাহলে এই মুহূর্তে আমার সামনে থেকে চলে যাওয়ার কখনো আমার সামনে আসবে না। শীতের মাঝরাতে আব্দুল্লাহ যখন বের হয়ে যাচ্ছেন, এমন মুহূর্তে চাচা বললেন, তোর পরনের যে জামা কাপড়টা আছে, জামা কাপড়টা এই মুহূর্তে খুলে দেবি। আব্দুল্লাহ জবাব দিলেন, চাচা, আল্লাহর দোহাই লাগে এই জামা কাপড়টা খুলে নেবেন না, কারণ এই জামা কাপড়টা দিয়ে আমি আমার লজ্জা স্থানটা ডেকে রেখেছি। চাচার মনে মায়া জন্মাইল না, মায়া জন্মাইল না। আব্দুল্লাহ রে, এই জামা কাপড় তো আমি তোরে কিনে দিয়েছি, এই মুহূর্তে খুলে দিবি অথবা ইমান ছাড়বি। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ জুলবাজাদাইন জামা কাপড়টা খুলে উলঙ্গ হয়ে গেলেন। উলঙ্গ শরীর নিয়ে বুড়িমার কাছে গেলেন ওই শীতের মধ্যে রজনীতে। ও মা, ইমান আনার কারণে আমার চাচা আমার কি অবস্থা করেছে দেখো মা। ও মা, তোমার কাছে কি এক টুকরা চাদর হবে নাকি, যে চাদরটা দিয়ে আমি আমার লজ্জা স্থানটা ঢাকবো গো মা? মা এক টুকরা চাদর দিলেন, ওই চাদর দিয়ে লজ্জা স্থানটা রেখে আল্লাহর নবীর বাড়ির দিকে রওনা হলেন। নবীজি তখন তাহাজ্জুদের নামাজের জন্য জাগ্রত হয়েছে। নবীজি সালাম ফেরানোর পরে দেখতে পেলেন একজন যুবক আল্লাহর নবীর বাড়ির দরওয়াজার সামনে দাঁড়িয়ে থরথর করে কাঁপতেছে শীতের মধ্যে। আল্লাহর নবী বললেন, যুবক, কি নাম, কি নাম তোমার, কি নাম, কোথা থেকে এসেছো? রাতের অন্ধকারে নবীজির চেহারাটা চিনতে পারেন নাই। যুবক জবাব দিলেন, ওগো নবীজি, গতদিন ঈমান এনেছিলাম, ঈমান আনার কারণে আমার চাচা আমার এই অবস্থা করেছে, আমার বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার সম্পদ কেড়ে নিয়েছে, পৈতৃক ভিটা কেড়ে নিয়েছে, খামারের উটগুলো কেড়ে নিয়েছে। ওগো নবীজি, এমনকি আমার পরনের জামা কাপড়টা পর্যন্ত কেড়ে নিয়েছে। দুনিয়ার সব কিছু ছেড়েছি, আল্লাহর কসম আমি ঈমান ছাড়ি নাই। বলুন আল্লাহু আকবার। নবীজির চোখে পানি। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ, এই জায়গায় একটু দাঁড়া, আমি ঘরের মধ্যে থেকে আসছি। নবীজি গেলেন ঘরের মধ্যে। চাদর একটা নবীজি ব্যবহার করতেন, মানে ডোরা কাটা চাদর। ওই চাদরটা নিয়ে এসে আব্দুল্লাহর গায়ের ওপরে দিয়ে নবীজি বললেন, আব্দুল্লাহ রে, কান্দিস না, কান্দিস না, আমি নবী আজকে থেকে এই চাদরের মালিক, আমি তোরে বানায় দিলাম। বলুন আল্লাহু আকবার। এবার আব্দুল্লাহ কাঁদতেছেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, জানি জানি এই রাত্রে আপনি যদি আল্লাহর কাছে কোনো দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করবেন। ওগো নবীজি, আমার জন্য কি একটু দোয়া করবেন নাকি আপনি? আল্লাহর নবী বললেন, কি দোয়া করতে হবে বল বল, আজ আমার সাধ্যের মধ্যে আমার কাছে যা চাইবি আমি তোর জন্য সেটাই ব্যবস্থা করবো রে আব্দুল্লাহ। ওগো নবীজি, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার শাহাদাতের মউত দান করেন। নবীজি দোয়া করলেন, আল্লাহ আমার আব্দুল্লাহকে তুমি শাহাদাতের মউত দান করো, আব্দুল্লাহ রক্ত কাফের বেঈমানদের জন্য হারাম করে দিও। এবার সাহাবী বললেন, ওগো নবীজি, আমি শহীদ হইতে চাইলাম, কিন্তু আমার রক্ত কাফের বেঈমানদের জন্য কেন হারাম করে দিলেন? আল্লাহর নবী জবাব দিলেন, কেউ যদি শাহাদাতের তামান্না নিয়ে ঘরের বিছানাতেও মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তারেও শাহাদাতের মর্যাদা দেন। বলুন সুবহানাল্লাহ। কয়েকদিন পরে তাবুকের যুদ্ধের ডাক পড়েছে। সব সাহাবীদের সঙ্গে এই সাহাবীও গিয়েছেন। হঠাৎ জ্বরে আক্রান্ত হলেন যুদ্ধের 2-3 দিন আগে।
জ্বরে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। মাগরিবের নামাজের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশটাকে গোসল দিচ্ছেন। আল্লাহর নবী তাঁবুর পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। ও আবু বকর, কার লাশ গোসল দিচ্ছ? কিছুই তো জানলাম না, কে মারা গিয়েছে। ওগো নবীজি, আপনার কলিজার টুকরা সাহাবী আব্দুল্লাহ জ্বরে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। নবীজি থমকে গেলেন, আমার আব্দুল্লাহ নাই, আমার আব্দুল্লাহ নাই। নবীজির মনটা খারাপ হয়ে গেল। আল্লাহর নবী মাথা নিচু করে আছেন, চোখ দিয়ে পানি পড়তেছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেছে। নবীজি মাথা উঠে আবু বকরকে বললেন, আবু বকর, আমার আব্দুল্লাহ মারা গিয়েছে, আমার আগে কেন বলো নাই? গোসল দিচ্ছ ভালো কথা, খবরদার আব্দুল্লাহর জানাজার নামাজ কেউ পড়াইবা না, কেউ পড়াইবা না। আবু বকর বললেন, ওগো নবীজি, কোন সাহাবীর ব্যাপারে এমন কথা তো কোনোদিন আপনি বলেন নাই, তার জানাজার নামাজ পড়াইবা না, কেন আর ব্যাপারে এই কথা বলছেন? আল্লাহর নবী জবাব দিলেন, আমার আব্দুল্লাহর জানাজার নামাজের ইমামতি আমি নবী নিজেই করব। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি জানাজার নামাজ পড়াইলেন, সাহাবীরা দৌড় দিয়েছেন। নবীজি, এই সাহাবীরা কোথায় দৌড়াস? আল্লাহ নবী লাশ নামাবো কবরের মধ্যে। নবীজি বললেন, খবরদার খবরদার, কেউ কবরের মধ্যে নামবি না, আমি নবী আজকে নিজ হাতে আমার আব্দুল্লাহকে দাফন করব। নবীজি কবরের মধ্যে নামলেন। আবু বকর এ পাশে নামো, ওমর তুমি এ পাশে নামো। কবর একটা পৃথিবীর শ্রেষ্ঠ তিনজন মানুষ সেই কবরের মধ্যে দাঁড়ানো। লাশটা আমার হাতে দে। আল্লাহর নবী লাশটা নিয়ে আকাশের দিকে তুলে বলছেন, আল্লাহ আমি আব্দুল্লাহর উপরে খুশি আছি, আল্লাহ তুমি আব্দুল্লাহর উপরে খুশি হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আহ, দুনিয়ার আর কিছু লাগে ভাই? বলেন লাগে আর? লাশ দাফন করে যে যার মতো তাবুতে চলে গেছে, আবু বকর যায় না। কবর উপরে থাপ্পড় মারতেছে এভাবে আবু বকর, জোরে না, আস্তে আস্তে। অন্য সাহাবী এসে বলতেছে, আবু বকর লাশ দাফনের পরে কবরে থাপ্পড় মারেন কেন? কি কপাল নিয়ে জন্ম নিয়েছিল রে, আজকে ওর লাশের জায়গায় আমি আবু বকরের লাশটা কেন হলো না? আল্লাহু আকবার বলেন। যার জানাজা পড়াইল নবী, যার লাশ আকাশের দিকে নবী সাক্ষী দিচ্ছে, আমি খুশি আছি, আল্লাহ তুমি খুশি হয়ে যাও। যে মানুষটার লাশটা নবীজি নিজ হাতে দাফন করলো, এর চাইতে কপালওয়ালা মানুষ পৃথিবীতে আর হতে পারে না, ঠিক কেনা? ও প্রিয় ভাইরা আমার, একটু হিসাব করেন তো, দুনিয়ার সব পাইলেন কিন্তু আল্লাহরে পাইলেন না, ঘোড়ার ডিমেরও কোনো লাভ নাই, ঠিক কেনা? এই যে সুদ ঘুষ আপনারা যে নেন খান, সুদি কারবার যারা করে মনে করে যে এই টাকা দিয়ে খুব সুখী জীবনযাপন করবে, লিখে নিয়ে যান কলিজার মধ্যে, সুদ খাইবেন ছেলে পেলে মানুষ হবে না, সুদ খাইবেন শান্তি পাবেন না, সুদ খাবেন রোগবালাই বেড়ে যাবে, সুদ খাবেন মুখে তালা আল্লাহ মেরে দেবে, ডাক্তার বলবে এক কাপের বেশি ভাত খাইতে পারবে না, সুদ খাইবেন ছেলে মেয়ে মানুষ হবে না, সুদ খাইবেন পারিবারিকভাবে বউয়ের সাথে সুখী জীবনযাপন করতে পারবেন না, সুখী জীবনযাপন করতে পারবেন না, ঠিক কেনা বলেন?
এলাকায় অনেক হারামখোর আছে দেখবেন, জানেন আপনারা কিন্তু বলেন না।
জানেন আপনারা কিন্তু বলেন,
কারণ নবীজি বলেছেন কিয়ামতের আগে এমন হবে, ও উকরিমার রজুল মাখাফাতা শাররিহি।
কেমন হবে?
বিবেকটার একটু খাটায়েন।
একটু খাটায়েন।
অনেক মসজিদের কমিটিতে যাদের মানে রাখা হয়, ও নামাজি নাকি বেনামাজি, হারাম খোর নাকি হালাল খোর, এগুলো দেখা হয় না।
অনেক মসজিদের কমিটিতে মানে রাখা হয়, নামাজি হালাল করে দেখা হয়, মাল আছে
মাল আছে মাল আছে, আরে সভাপতি বানায় থুয়ে দেয়। কথা বলেন না কেন? আপনি আপনার এলাকার কথা আমি বলতেছিলাম, অন্য বহু এলাকায় আছে এরকম ক্যাশিয়ার মেশিয়ার যেরকম আছে, সুদি কারবার করে, উনি মসজিদ কমিটিতে কেন ঢুকে?
আপনার এলাকার কথা আমি বহু এলাকায় আছে ক্যাশিয়ার মেশিয়ার যেরকম আছে, সুদি কারবার করে, কেন ঢুকে?
ভাই আপনার স্যালেন্ডার করা উচিত যে ভাই আমি পারবো না এত বড় গুরু দায়িত্ব নিতে।
ভাই আপনার স্যালেন্ডার করা উচিত, ভাই আমি পারবো না এত বড় গুরু দায়িত্ব নিতে।
মসজিদের দায়িত্ব সে নিবে যে নামাজ পড়ে, যে হালাল খায়, হোক সে ভ্যানওয়ালা। কথা বলেন না কেন? ইমান দেখে, তাকওয়া দেখে মসজিদ কমিটি নির্বাচন করবেন। তাহলে রাষ্ট্রের যে লিডার হবে, এলাকার যে লিডার হবে, আপনার যে এমপি হবে, আপনার যে চেয়ারম্যান হবে, আপনার যে মেম্বার হবে, এই লোকগুলো যদি সুদ খায়, এই লোকগুলো যদি ঘুষ খায়, এই লোকগুলো যদি চাঁদাবাজি করে, এগুলোর তো ভোট দিলে সোয়াব হবে নাকি?
নির্বাচন করবেন, তাহলে রাষ্ট্রের যে লিডার হবে, এলাকার যে লিডার হবে, আপনার যে এমপি হবে, আপনার যে চেয়ারম্যান হবে, আপনার যে মেম্বার হবে, এই লোকগুলো যদি সুদ খায়, এই লোকগুলো যদি ঘুষ খায়, এই লোকগুলো যদি চাঁদাবাজি করে, দিলে সওয়াব হবে নাকি?
ওই যে বলতেছে, এগুলো কি সোয়াব না গুনাহ? জোরে বলেন। এলাকায় লিডার নির্বাচন করতে হবে সেইভাবে যে লোকটা হারাম না খায়, যে লোকটা হালালের সাথে জড়িত আছে।
এলাকায় লিডার নির্বাচন করতে হবে সেইভাবে যে লোকটা হারাম না খায়,
ঠিক কিনা ভাইরা আমার? ভাই বিশ্বাস করেন, এই আবদুল্লাহ জুলবাজাদাইনের কবরটা আমি তাবুকে যখন জিয়ারত করলাম,
জিয়ারত করলাম
4টা বছর যখনই উমরায় যায়, ওই যে আরটিভির কাফেলা প্রোগ্রামটা রেকর্ডে যায়, যতবার গিয়েছি খুঁজে পাই না।
4টা বছর যখনই উমরায় যায়, ওই যে আটটির কাফেলা রেকর্ডে যায়, যতবার গিয়েছি
পরে তাবুক বিশ্ববিদ্যালয়ে একজন টিচার বললো যে ওনার কবরটা এখানে, চলো যায়।
এখানে চলো যায়।
ভাই বিশ্বাস করেন, কবরে কোনো মানে কোনো বিল্ডিংও নাই, একেবারে সাদা মাটা কবর।
ভাই বিশ্বাস করেন, বিল্ডিংও নাই, একেবারে সাদা মাটা কবর।
ওপরে একটা গাছ আছে, ছোট্ট গাছ, গাছটা মানে হেলে দুলে বাতাসে নড়তেছে।
একটা গাছ আছে, গাছটা হেলে দুলে বাতাসে নড়তেছে।
কবরের পাশে দাঁড়াইলাম, মনে হচ্ছে জান্নাতি একটা পরিবেশ বিরাজমান রয়েছে সেই কবরের পাশে। আল্লাহু আকবার বলেন। এই সমস্ত সাহাবীদের ব্যাপারে আল্লাহ নবী এই কথা বলে গিয়েছেন, এরা জান্নাতি। আর আমাদের দেশে গেদা শ্বাস হইয়া রয়েছে, কলা গাছ আছে কবরের মধ্যে, নাকি কাঁঠাল গাছ আছে, না শিকড় ঢুকছে, খালি একটা মাজার বানাইতে পারলেই হয়েছে। ভাই রমরমা ব্যবসা, রমরমা ব্যবসা, ঠিক কিনা ভাইরা আমার? চারজন সাহাবীর কবর জিয়ারত করলাম এই যে 2 মাস আগে।
এই যে 2 মাস আগে আবার জর্ডান গিয়েছিলাম।
আবার জর্ডান গিয়েছিলাম। এবার মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ বিন রাওয়াহা, যায়েদ বিন হারেসা, জাফর বিন আবি তালেব মুতার যুদ্ধে শহীদ হয়েছে।
এবার মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আব্দুল্লাহ বিন রাওয়াহা, যায়েদ বিন হারেসা, জাফর বিন আবি তালেব মুতার যুদ্ধে শহীদ হয়েছে।
চারজনের কবর জিয়ারত করলাম, একজনের কবরেও কোনো এই আউল বাউল ফাউল কাজ কাম নাই।
চারজনের কবর জিয়ারত করলাম, একজনের কবরেও কোনো এই আউল বাউল ফাউল কাজ কাম নাই।
কিন্তু আপনার এলাকায় খেয়াল করে দেখেন, ধর্মীয় আবেগ বেশি, জ্ঞান কম।
কিন্তু আপনার এলাকায় খেয়াল করে দেখেন, ধর্মীয় আবেগ বেশি, জ্ঞান কম।
অনেক মানুষ জানেও না যে তার ইমান নষ্ট হয়ে গেছে।
জানেও না যে তার ঈমান নষ্ট হয়ে গেছে।
কি করে?
কি করে?
পীর সাহেবের কাছে যে তাবিজ চাই, হুজুর ছেলে হয় না, একটা তাবিজ দেন না।
সাহেবের কাছে যে তাবিজ চাই, হুজুর ছেলে হয় না, একটা তাবিজ দেন না।
মনে করে যে তাবিজটা গলায় পড়লেই মনে হয় ছেলে হয়ে যাবে।
তাবিজটা গলায় পড়লেই মনে হয় ছেলে হয়ে যাবে।
টাটকা শিরিক করলেন, শিরিক, ঠিক কিনা ভাইরা? ওই যে বলছিলাম শুরুতে, কনফিডেন্স নিয়ে উঠবে কিয়ামতের ময়দানে আল্লাহ আজকে তো জান্নাত দিয়ে দেবে, কিন্তু এই মানুষগুলোকে ধরবে।
বলছিলাম শুরুতে, কনফিডেন্স নিয়ে উঠবে আল্লাহ আজকে তো জান্নাত দিয়ে দেবে।
তাফসীর খুলে দেখেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন।
তাফসীর খুলে দেখেন,
যদি তুমি শিরিক করো তোমার অতীতের সমস্ত আমলগুলো ধ্বংস হয়ে যাবে, কিয়ামতের ময়দানে মুশরিক হিসেবে আল্লাহর জাহান্নামে যাবা। জোরে সরে বলেন নাউজুবিল্লাহ।